আমাদের ভিতরে প্রত্যেকেরই কিছু গুণ আছে, সেটা খুঁজে বের করতে হবে। কেউ হয়তো গান পারি, কেউ হয়তো ভালো কবিতা পারি, কেউ ছবি আঁকা পারি। আমাদের প্রত্যেকেরই ভিতরে এই গুণগুলা কিন্তু আছে। আমরা সেগুলো নিয়ে এগিয়ে যাই, আমাদের ক্রিয়েটিভিটি, আমরা সবাই এগুলোর সাথে জড়িত থাকি। আমরা দেখেন, এখানে আপনারা দেখছেন বড়পুকুর পাড়, আমাদের একটা হায়দার আলী স্মৃতি সঙ্গীত বিদ্যা নিকেতন আছে। আপনারা শুক্র শনিবারে গেলে দেখবেন বাচ্চারা কি পরিমাণ ছবি আঁকছে, কবিতা আবৃত্তি করছে, কেউ তবলা বাজাচ্ছে। আমাদের প্রত্যেকের ভিতরে কিছু না কিছু গুণ আছে। আমরা আসুন, আমরা সবাই মিলে সেই সাংস্কৃতিক চর্চায় আমরা লিপ্ত থাকি। আমরা মাদককে না বলি। মাদক কখনো কোনো সুফল বয়ে আনতে পারে না, সেটা পরিবারে বলেন, সমাজে বলেন, নিজের জন্য বলেন। পড়াশোনা কিংবা মা বাবার প্রতি কেয়ারনেস, আমাদের যে দায়িত্ব কর্তব্য থাকে, মাদক নিলে পরে তো সেই কর্তব্য দায়িত্বগুলো আমরা ভুলতে বসে যাই। আমাদের এত সুন্দর একটা মানব জীবন আমরা পেয়েছি, সেটা কেন আমরা মাদকের সাথে জড়িত হয়ে নষ্ট করব? এই সুন্দর জীবনটা আমরা ভালো কিছু করে, কবিতা, গান, খেলাধুলা সবকিছুর সাথে জড়িত হয়ে সুন্দর জীবনটা আমরা এভাবে কাটাই না কেন? মানুষের জন্য কিছু করি, নিজের জন্য কিছু করি, পরিবেশে পরিবারের জন্য কিছু করি। এটাই তো আমাদের এই মানব জীবনের সুন্দর আমাদের একটা কমিটমেন্ট থাকা উচিত। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকুন।